না। এই যে আমরা সবাই মিলে এখন যাচ্ছি দাদুর ক্ষেতের সবজি তুলতে। এই যে মামুনি, মাধুর্য কই দেখি কি?
ওই দুজন দেখো।
জল পড়তেছে।
হ্যাঁ জামাই দিতে বলদা শালা বেটা।
কি এটা সামনে?
হ্যাঁ সালাম তো। হ্যাঁ
এই যে এই দুজন কর, এই যে
এই দুজন করো, ওই তোমার বুড়ো মাথা ওই করো, ওই দুজন করো।
ওই যে আমার কাকু কাকিমা।
তাই তো কই এই দুজন করো।
হুম হুম হুম। এই যে দেখছিস তোরা
হ্যাঁ
বাবা হাত দেখো বাবা।
রাখবি না।
ঠিক আছে, এই তো আমরা চলে এসেছি।
আমার দোষ আছে, আমাদের বাউান্ন পার্সেন্ট আছে।
এখন হচ্ছে আমরা নামবো দাদুর খেতে।
নামিয়ে টান দে। হ্যাঁ দাদা দেই। এই
নামো নামো নামো।
আমি ভালো লাগতেছে তোমার দাদা।
নামবো।
আর এই যে আমার দিদিমা কিন্তু বইটা পেয়ে আসছে।
এবার টান দেবো, নামবো কোহানে?
ওটা টাটকে নিয়ে মাছ নিয়ে গেলে ভালো হবে না।
বাবাই
আমরা এই যে আমাকে লাল শাপলা গাছ হইছে।
এদি আগুয়া, এদি আগুয়া, আগুয়া,
বাবা, বাবুকে ধরো, বাবুকে ধরো, বাবুকে ধরো,
আরে ও তো আগে না, আমার হইতে আর এক জ্বালা।
ভয় পায় বাবাই।
আসো দাদা, আসো আসো।
আর ভয়ের কিছু নাই, ওরে সাঁতার শিখে নিতে হবে।
আর ভয় নাই যে মাটি দিই। তয় সাতাশি নাকি?
এই সাঁতার শিখাবো। কি সুন্দর কচুরি ফুল।
না পারবো না দাদা, আমি আছি না। এই ওই মনে রাখো। এই ওরে উঠতে ফালাই গেল রে, গ্যাসের গ্যাসের দেওয়া উঠতে ফালাই গিয়া
ওরে বাবা এত সুন্দর। বাবা দেখো বয়া করে যাচ্ছি। ওরে বাবা রে, উস্তাছে রে বাবা। এই তো আমার উস্তার পাতা এত ভালো। এই পারলাম।
টান দেয় গোলো ওই দিয়া।
আমার গামলা কোটা নিয়ে
পারলে যাইতা।
এ বাবা উস্তা, কত উস্তা দেখ, এই যে উস্তা।
এ দাঁড়ো,
সিরো সিরো সিরো, জামাই লাগাইও না, হ্যাঁ হাত দেবা না জামাই।
কোথায় যাও? আমার একটা সরু,
বলো, আমি টলি গেছি, এত বড় টলি দিয়ে কি করবো? আমি তো কি এই বই আনবে কেনা, টলিতে ভরবো।
এটা সরু।
গাছ উঠুয়া, তে গাছ উঠুয়া ফান্দারে নে নলি।
কি গাছ ফান্দাবে নি?
ওই যে ওই যে ঘোড়া উঠাবো,
কিতে শাক? শেষি শাক,
এই যে উস্তা।
ছেড়বো।
শেষি শাক।
তুমি আমাকে গামলা দাও মা, মা শোনা
ও না, একটা পেয়েছি।
ও পেয়েছো বাবা?
ওই এলা আসল
হ্যাঁ,
ওই যে তো ইয়ে
আনন্দ আমাদের।
আমি আরো খুঁজি।
এই গোড়া ধরে টান দিয়ে থইয়া
খোঁজো খোঁজো খোঁজো, দেখো অনেক আছে।
অনেক উঠছো, অনেক।
এই যে হচ্ছে রেহা, তাই না?
দাই দাও, পাইয়ে দে, হাঁটিয়ে দাই দাও।
আমি দেখাচ্ছি। এখানে কিন্তু সবাই এই যে সবজি চিটতে ভেজে গেছে।
ও খাইছি তাই না? তাই উঠে এলা বেশি
এই যে হচ্ছে রেহা,
বেশি পাড়ান যাবে না।
ওরে আমার চশমা নি নেই।
এ জালি না জালি
কি যে সুন্দর রেহা ধরছে। এই যে, ও বাবা আমার যে কি ভালো লাগতেছে। আসে দাঁড়াও, পানি পায়ের নিচে। ও বাবা,
আমিও নি এইটা।
এই দেখ, এই জুসটা, এই দেখ, এই যে, এই যে কতগুলো বাবা, এই যে কতগুলো, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছিস? এই রে বাবা, এখানে এই যে কতগুলো দেখ একসঙ্গে।
আমি পায়েরটা বলছি,
কে
মানে এই কটা দাও আমার কাছে, আরটা রেখে আসো।
কই? আমি কোন দিকে যাব? আসে দাঁড়াও।
টাকা দেয়।
ওরে বাবা, এখানে তো কত সুন্দর উস্তাদ ধরছে ছিঁড়ি।
ওই ওটা ছিড়িস না,
বাবা এই বড় বড় গুলা ছিল এখানে, কত হচ্ছে আছে, তুমি ঘপা ঘপ ছেড়ে ওই যে পাশে বড় বড়, এখানে ছোট তো না, বড় বড় গুলো এখানে আসো, এখানে আসো, এই যে এই যে বাবা এখানে, এই যে দেখো এখান থেকে বড় বড় গুলো ছিল।
ওই ছোটটা ছিড়ি না, ছোট বড় কাট, বড় কাট আছে বাবা,
এই রে বাবা,
ছোট ছিড়বা না বস,
সুন্দর না বলো বাবা?
অনেক দূর হয়ে গেছে। এই
দেখছো একটু সময়, হ্যাঁ ওখানে আরো আছে তো, ছিঁড়ে নিয়ে এসো, ছোট আছে বা না বড় আছে।
এক সাইডে মেলা করে পেয়েছি।
বড় থাকালি ছিড়বা বস,
এই যে দেখো গামলা ভর্তি, এই যে এখানেও আছে। এগুলা এগুলো একটু ছোট সাইজের না, এটা বড়। ছিঁড়ছো?
ছোটটা ছিড়ি না বাবা।
ছিঁড়ছি। এই যে কত যে, ও বাবা কোথায় পড়লো। এখন আস্তে আস্তে গামলা নিতে ছিঁড়তে বসে পড়ছে। কত ছিঁড়বে, এত হইছে এত হইছে, মানে বলার মতো না, এত হইছে।
কষ্ট খালি হয় নাকি মা তো রাখছে। হ্যাঁ
এই রে বাবা টু।
ইয়ে করি যাই রান্না করতে।
ভিডিওটা একদমই এডিটিং করি নাই, যেভাবে করেছি ঠিক আপনাদের সাথে সেভাবেই শেয়ার করলাম। ঢাকায় থাকি তো আমরা এত সবজি, জল, বাগান আমরা দেখতে পাই না, তো দেখে সত্যি আমরা সবাই খুবই মজা পেয়েছি, খুবই ভালো লেগেছে। তো এই যে আমার mamabari কিন্তু এটা আমরা মাঝে মাঝেই যাই। আর আজকের ভিডিও এখানেই শেষ করব, কারণ রোদে আমার মোবাইল ঠিকঠাকভাবে কাজ করছে না। তো পরবর্তীতে আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, টাটা।